এই না যে আমি বিয়ে করতে পারবো না আমার নিষেধ করেন নাই আমি বিয়ে করেছি অবৈধ সম্পর্ক করি নাই বৈধ সম্পর্ক করেছি যেটাতে আল্লাহ খুশি হন কিন্তু কে জানতো যে দুদিন পর থেকে তার নতুন নতুন আরেক আরেক রূপ রাসেল রাসেল আমরা আপনারা কেউ তো এই দেখেন নাই আমি যে প্রমাণগুলো আপনাদের কাছে শো করেছি আপনারা কেউ কি এই রাসেল মিয়াকে দেখেছেন আরেকটা বিষয় আপনার সঙ্গে যদি বারো বছরের পরিচয় না থাকে আপনি কেন বলবেন আমার সাথে ওর বারো বছরের পরিচয় সুগার মাম্মি বা রাসেল মিয়াকে কে বের করলো তাসলিমা কিভাবে বের হলো আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন নিশ্চয় দেখেছে আইন নিশ্চয় সেভাবে করেই তার গতিতে এগিয়েছে আর জামিন যে হতে পারে অনেক বড় বড় মামলার আসামিরাও জামিনে বের হয় তো সেটা নিয়ে আমার কোনো ধরনের অবজেকশন নাই তবে কথা হচ্ছে তিনি বের হওয়ার আগে থেকেই হুমকি ধামকি প্রচুর আসতেছে এবং আমি একটা রেকর্ড দিয়ে আপনাদেরকে শুরু করব একটা একটা রেকর্ডিং আপনাদেরকে শোনাবো আপনারা একটু কাইন্ডলি এটা শুনবেন এবং লাইক প্রয়োজন হলে আমাকে বলবেন সবার ডিভাইস আমি দিয়ে দিব যে রেকর্ডিংটা আমার বাচ্চাকে মেরে ফেলা এবং তারই সঙ্গে আমাকে মেরে ফেলার হুমকি এসেছে তো আমার কথা হচ্ছে জাস্টিস চেতে গিয়ে আমার জীবন নাশের এই কারণটা কেন এবং কে সেই মানে অদৃশ্য শক্তি নিচে ধরেন

এরকম হুমকি এটা তো একটা কল এছাড়াও দেশের বাইরে থেকে অনেক কল আসতেছে নিশ্চয় অনেকগুলো কারণ আছে প্রথমে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাবো কারণ সবসময় আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ আর প্রিন্ট মিডিয়া টিভি মিডিয়া সবার প্রতি আমার সবসময় শ্রদ্ধা সমস্ত সময়ে লাইক আমি যখন আর্টিস্ট ছিলাম তখন আমি আমার সব কিছুতে আপনাদের পেয়েছি এবং আজকে আমি অ্যাজ এ ভিকটিম বর্ষা আপনাদের সকলকেই পাচ্ছি আমার পাশে তো আজকে ডাকার প্রধান কারণ হচ্ছে যে আপনারা সবাই বলেছেন কে সেই মানে তারই সঙ্গে গত চব্বিশ তারিখ আপনারা তো এসেছিলেন এর আগে গত চব্বিশ তারিখে দুজন মানে আমি চিনি না তার যেহেতু এখন মা বোন বেরিয়েছে হয়তো তার বোন হতে পারে এসে আমাকে হচ্ছে গিয়ে ছায়াবিধির ওই যে মোড়টাতে মোড়টাতে আমি রিক্সা করে আদালতে যাচ্ছিলাম তখন এসে বলল যে মামলাটা তুলে আমার অনেক বড় ক্ষতি হবে তো এই যে মামলা একটা আইনি প্রক্রিয়াতে যাচ্ছি এখানে আমার জীবন নাশের কেন হুমকি আসবে এটা তো আমি আমার জানা নেই কারণ আমি তো কোনো মিথ্যে কোনো কিছু না সবার কাছে সমস্ত প্রমাণ আছে এখন আসেন যে প্রমাণ বলতে কি বুঝান প্রমাণ বলতে আমার যে ভিডিওটা পঁয়ষট্টি লক্ষ টাকা আমার কাছে চেয়েছিল সেটা আমার পেজে আমি আপলোড করেছিলাম আপলোড করার পরে সেটা করানো হয়েছে এবং ডিলেট ডিলেট করে আমার বাসা থেকে যে টেনে মেরে আমাকে নিয়ে মানুষ সাক্ষী আছে যেটা ইনভেস্টিগেট অফিসার নিয়ে গেছে এবং মামলাটা নিয়েছে মামলাটা এখন কি প্রক্রিয়াধীন আছে তাহলে প্রক্রিয়াধীন থাকার পরে আমার জীবন এখন আমার বাচ্চাদেরকেও মেরে ফেলার হুমকি এই হুমকিটা আসলে আমি কিভাবে নিব বা এই হুমকিটা কেন আসবে একটা আইনের দ্বারস্থ আমি কি হতে পারবো না বাংলাদেশের নাগরিক হিসেবে আমি একটা নারী হিসেবে হতে পারবো না আমাকে দিনের পর দিন জিম্মি করে রাখা হয়েছে কোরআন শরীফের মতো পবিত্র জিনিসকে শপথ করানো হয়েছে কারোর সঙ্গে যেন কমিউনিকেশন না করি আমি মেন্টালি কতটা ট্রমাটাইজ ছিলাম আপনারা এর আগে আমার ইন্টারভিউ দেখেছেন নামটা রাসেল মিয়া কিভাবে করে কি টর্চার করেছে এটা আপনারা সকলেই দেখেছেন সকলেই আপনারা যেদিন এসেছেন সেদিন দেখেছেন যে আমি পুরো ট্রমাটাইজ ছিলাম এখন আমি ধীরে ধীরে সেখান থেকে যখন বের হচ্ছি একটার পর একটা হুমকি ভাই মৃত্যু তো আজ হইলেও হবে কাল হইলেও হবে আল্লাহ কোনোদিন আমাদেরকে সারা জীবন দুনিয়াতে রাখবেন না এখন মৃত্যু যদি রাসেল মিয়ারকে মামলা করার কারণে এবং রাসেল মিয়ার আমাকে যে ধরনের মানসিক শারীরিক টর্চার করেছে সেই টর্চারের প্রতিবাদ জানার কারণে যদি আমার মৃত্যু হয় আলহামদুলিল্লাহ মৃত্যুকে আমি একেবারে স্বাগত জানাই এবং প্রতি সেকেন্ড আমি মৃত্যুর জন্য তৈরি আমার ভেতরে বিশ্বাস করেন নাই এই যে ফোনটা আপনারা শুনলেন সবাইকে আমি দিয়ে দিব রেকর্ডিংটা আপনারা শুনবেন এবং এই জিনিসগুলো যে আমার কাছে এভিডেন্স সহকারে এসছে এই জিনিসগুলো কিন্তু চারটেখানি বিষয় না হ্যাঁ যে একটা নারী আমি একটা সোশ্যাল মিডিয়া পাবলিক ফিগার হয়ে আমাকে ছাড় দিচ্ছেন না তাহলে ঘরে ঘরে মেয়েদের কি হইতেছে এখন এটা কিন্তু অনেক বড় ভাববার বিষয় তারপর আসেন অদৃশ্য শক্তি এই যে তার অদৃশ্য সুগার মাম্মিরা এই যে তার অদৃশ্য শক্তি তারা কি করলো আমার বাসায় ধুম করে আসলো উইদাউট মাই নোটিস উইদাউট মাই নলেজ তারা আসলো তারা এসে তাদের মতো করে বক্তব্য দিয়ে কান্নাকাটি করে আমার জন্য জান প্রাণ দিয়ে দিল অথচ তারাই গিয়ে তাকে জামিন করায় নিয়ে আসলো এবং বলি তা যাদের কথায় যেই কথায় রাসেল মিয়া যদি বলতো আই উঠ উঠতো রাসেল মিয়া যদি বলতো আই বস বসতো সেই সুগান মাম্মি কিন্তু আসল আমার এই সংসারটা ভাঙার পিছনে কারণ কারণ সেই সুগান সাথে তার অবৈধ সম্পর্ক ছিল সুগান মাম্মীর নামটা আমি এখন আইনের জন্য বলতে পারবো না আইনের বাধা আছে তাই বলতে পারবো না কিন্তু সেই সুগার মামির সাথে সম্পর্ক থাকার কারণে আমার বিয়ের পরে সেই ব্যক্তি সহ্য করতে পারে নাই আমার সুখটা এবং যখনই দেখছে আমি হ্যাপি উইথ রাসেল মিয়া তখনই সে রাসেল কে বাসা থেকে বেরোয় যান এটা কর এটা কর আর রাসেল বলতো আমি তার জন্য জীবন দিতে প্রস্তুত এখন আপনি আপনারা কখন একটা নারীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকবেন বলেন তো কখন আপনি কারো কথা মানে কারোর জন্য জীবন দিবেন বলেন

তো সুগার মামির মামলা হয়েছে তাদের অপরাধের জন্য তাদের মামলা হবে এটা তো আইন দেখবে আমি তো আইন না আমি ভিকটিম তাই না ভিকটিম আমি আমি আইনের দ্বারস্থ হচ্ছি প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে তো আমি আমি জানি না আসলে এখন কি হবে আমি শুধু আপনাদেরকে ডাকার একটাই কারণ কোন কারণে যদি আমার কোন ধরনের শুনেন সুইসাইড আত্মহত্যা অথবা রোড অ্যাক্সিডেন্ট অথবা যেটা মানে আননেসেসারি মৃত্যু সেটার কারণ থাকবে সেই সুগার মাম্মি আমি আপনাদের নামটা আমি অন ডিজিটাল প্ল্যাটফর্মে বলতে পারবো না আইনি বাধার কারণে জটিলতার কারণে কিন্তু সেটার জন্য আইনি প্রসেস চলছে সেই নাম এবং রাসেল মিয়া এবং রাসেল মিয়ার কিছু চক্র পুরো চক্রটা জড়িত যারা চাচ্ছে না কোনোভাবে আমার মামলাটা কোনোভাবেই একদম দৃষ্টান্তমূলক হোক এবং মিথ্যা মামলা তারা বারবার বলছে কেউ কেউ ক্যাপশন দিচ্ছে যে মিথ্যা মামলা মিথ্যা মামলা বর্ষা চৌধুরী করে না আমি বর্ষা যেই যখন সহ্য করেছি আমাকে কোরআন শরীফ একটা মানুষের বাসায় আপনার বাসায় আমাকে নিয়ে গিয়ে একটা মুসলিম হয়ে থাকেন আপনি হয়ে থাকেন আপনার আপনি বলবেন যে জামাই তো আমি ওকে বোঝাবো ও সংসার করবে তুই শপথ কর শপথ কর শপথটা করাইলো আপনারা কখনো করবেন এই কাজ ইসলামকে অবমাননা করবেন তাহলে কেন করলো সেই সুগার মাম্মিকে আমি কিছুই বলবো না তার অনেক ক্ষমতা সে মহারানী সে অনেক কিছু সে সুগার মাম্মির চেয়েও অনেক কিছু এবং তার কিছু আছে দেশের বাইরে যারা আমার সাথে আরো কিছু ভয়েস এভিডেন্স আছে যেগুলো আমি আপনাদেরকে দিতে পারছি ইনভেস্টিগেশনের জন্য আমার লয়ার বলেছে বর্ষা দরকার নাই এগুলো দরকার নাই বাট প্রমাণ ভাই আদালত দেখবে প্রমাণ আইন দেখবে প্রমাণ এবং আমি বর্ষার চ্যালেঞ্জ দিয়ে প্রমাণ করে যাব যে আমার এই যে অভিযোগ এই যে আমাকে এতদিন ধরে বিয়ের পর বিয়েটা কিভাবে করলো আসেন আরেকটা কথায় নিকা নামায় গিয়ে কি পেলাম শুরুটাই কিভাবে হলো গিয়ে পেলাম যে বরের ভাষ্য মতে আমি তার প্রথম স্ত্রী এটা নিকা নামা তুলতে গিয়ে পেলাম এবং আমার যেই পয়েন্টটা থাকে নারীদের সেখানে লেখা আছে আমি বিধবা বা স্পষ্ট করে বলছি লেখা আছে উইডো অথচ তার আরেকটা বিবাহ বের হলো তার এগারো বছরের সন্তান বের হলো পরবর্তীতে তার আরেকটা ওয়াইফ বের হলো এবং সেই পেপার আপনাদের সবাইকে আমি দিয়ে দিব ডিভোর্স লেটারটা আমার হাতে চলে এসেছে তার যে ডিভোর্স হয়েছিল দু সালে পরবর্তীতে ২০২০ সালের বিয়ে বের হলো এবং তার সঙ্গে যে লিফ টুগেদারে যে নারীরা ছিল তারাও কিন্তু আমাকে জবানবন্দি দিচ্ছে যে বর্ষাপু এই যে আমার ভয়েস রাখো আদালতে পেশ করো তাহলে আলটিমেট জিম্মিকে প্রতারণা কার সাথে হলো আপনারাই বলেন আমাকে যে ধরনের প্রতারণা বলছে আমি ট্র্যাপ করে বিয়ে করেছি এই হয়েছে সেই হয়েছে আইন কি আমাকে বলেছে সে এতিম আল্লাহকে ভালোবাসে বলে আল্লাহকে ভালোবেসে সে একজন এতিম তার মা নাই তার বাবা নাই তার দুনিয়াতে কেউ নাই সে আমার দুইটা এতিম বাচ্চার দায়িত্ব নিছে এবং আমি চিন্তা করছি যে ঠিক আছে ওকে আমি ভাই বিধবা ইসলামে তো মানে বিয়ে নিষেধ না হ্যাঁ আমার প্রথম বিয়ে হয়েছে রিভোর্স দিয়েছি আমি পরবর্তীতে আমার স্বামী মানে চলে গেছে নাই দুনিয়াতে আমার বাচ্চার আটত্রিশ দিনে তার মানে